আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি একটি তিনতলা নান্দনিক বাড়ির ডিজাইন, খরচের হিসাব সহ এই বাড়িটির প্রত্যেকটি ফ্লোর প্ল্যান ও খুঁটিনাটি আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সারা জীবনের লালিত স্বপ্ন ও প্রবাস জীবনের কষ্ট অর্জিত অর্থ দিয়ে এই নান্দনিক বাড়িটি নির্মাণ করবেন বাহরাইন প্রবাসী মোহাম্মদ ইসমাইল হোসেন ভাই। চাঁদপুর জেলায় ফরিদগঞ্জ পৌরসভাতে উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন। আপনি যদি চান আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে করিয়ে নিতে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার টিম। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে Confidence Building Design আছে আপনার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, অর্থাৎ নিচতলার ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য তিপ্পান্ন ফিট পাঁচ ইঞ্চ ও প্রস্থ তিরিশ ফিট ছয় ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি ষোলোশো তিরিশ স্কোয়ার ফিট জায়গার উপর করা হয়েছে। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে তিন দশমিক সাত শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে দুই দশমিক তিন কাঠা। এই বাড়িটির সামনে মাঝখানে রয়েছে উপরে ওঠার জন্য সিঁড়ি রুম। এই সিঁড়ির নিচ দিয়ে এই ঘরটির মূল প্রবেশপথ। এই ঘরটির নিচতলায় রয়েছে তিনটি বেডরুম, তার মধ্যে একটি মাস্টার বেডরুম ও দুইটি কমন বেডরুম, আর রয়েছে একটি ড্রয়িং রুম। সিঁড়ি রুম আর ড্রয়িং রুমের মাঝে রয়েছে একটি প্রেয়ার রুম, অর্থাৎ নামাজের জন্য ছোট্ট একটি রুম করা হয়েছে। আর রয়েছে তিনটি টয়লেট, তার মধ্যে একটি অ্যাটাচ টয়লেট ও দুইটি কমন টয়লেট, সাথে রয়েছে একটি বিশাল সাইজের কিচেন রুম।
এটি হচ্ছে দ্বিতীয় ও তৃতীয় তলার ফ্লোর প্ল্যান, অর্থাৎ এই বাড়িটির দুইতলা ও তিনতলা করা হয়েছে দুই ইউনিটের সমন্বয়ে। প্রতিটি ইউনিটে প্রবেশ করে শুরুতে পাবে একটি ডাইনিং রুম, আর প্রত্যেকটি ইউনিটে রয়েছে তিনটি বেডরুম, তার মধ্যে দুইটি কমন বেডরুম ও একটি মাস্টার বেডরুম। দুইটি বেডরুমের সাথে রয়েছে দুইটি ব্যালকনি, আর রয়েছে তিন দুইটি টয়লেট, তার মধ্যে একটি কমন টয়লেট ও একটি অ্যাটাচ টয়লেট, আরও রয়েছে একটি কিচেন রুম। আজকের এই নান্দনিক বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ টাকা, আর দুইতলা তিনতলা প্রত্যেকটি ফ্লোরে খরচ হবে আঠাইশ থেকে তিরিশ লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।